তো দর্শক, ভিডিওতে যখন ক্লিক করেই ফেলাইছেন তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দর্শক চলুন আজ আমি আপনাদেরকে একটা নতুন পাগলের সাথে পরিচয় করিয়ে দিই। ফেসবুক খুললে ইউটিউবে গেলেই দেখি একটা ভিডিও খুবই ভাইরাল, সেটা হলো পাগলের কোরআন তেলাওয়াত। তো দর্শক, ভিডিওটি যখন আমি প্রথমে দেখেছি খুবই অবাক হয়েছি যে পাগলের কণ্ঠে এত সুন্দর কোরআন তেলাওয়াত কেমনে হয়। আমরা অনেকেই অনেক রকমের পাগল দেখেছি, কিন্তু এরকম পাগল আমরা কখনো দেখি না। রাস্তাঘাটে তিনি এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করছেন এবং গজল গেয়েছেন, যা শুনলে সত্যিই অবাক করার মতন ঘটনা। এই পাগলটা কি জন্মগতভাবে পাগল না কোনো কারণে তিনি পাগল হয়েছেন? অনেক লোক অনেক কারণে পাগল হয়, কিন্তু এই পাগলটার ঘটনা আমরা অনেকেই হয়তো বা জানি না, আবার অনেকেই হয়তো বা জানি। যারা তাদের বাড়ির পাশে তারা হয়তো বা জানে যে তিনি কি কারণে আসলে তিনি জন্মগতভাবেই পাগল হয়েছেন না তাকে পাগল করে ফেলানো হয়েছে। অনেকেই হয়তো বা টাকার জন্য পাগল হয়, অনেকে আবার ভালোবাসার জন্য পাগল হয়, আবার অনেকেই সম্পত্তির জন্য পাগল করে ফেলায়। কিন্তু এই পাগলটা যে এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করতে পারে তা আমরা কখনোই ভাবতে পারি নাই। তো দর্শক চলুন আমরা সেই পাগলের কণ্ঠে কোরআন তেলাওয়াতটা শুনি, তারপরে কথা বলবো। দর্শক, ভিডিওটি দেখলেন কতই না সুন্দর, কতই না মায়ামাখা কণ্ঠে তিনি কোরআন তেলাওয়াত করছেন। আল্লাহ যেন তাকে তাড়াতাড়ি সুস্থ করে দেন। তো দর্শক, আমরা সবাই দোয়া করবো যেন আল্লাহ তাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। তো ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।